আসসালামু আলাইকুম। কৃষাণী তারুণ্যের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, যারা মাকড়ের জন্য কিংবা পাতা কোঁকড়ানোর জন্য বিভিন্ন ধরনের কীটনাশক দিয়েছেন কিন্তু কোনো রকম কাজ পাচ্ছেন না বা ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমরা তিনটি কীটনাশক নিয়ে কথা বলবো, তা হলো ডায়মেনশন, জাদীদ, টপনোস। এখানে জাদীদ এবং ডায়মেনশন হলো তরল জাতীয় কীটনাশক এবং টপনোস হলো এক ধরনের পাউডার। আমরা বলে দিতে চাচ্ছি, আপনারা জায়েদের পরিবর্তে হেকেম কোম্পানির প্রিমিয়ার বা অটো কোম্পানির ইমিটাফ বা জেনেটিকা কোম্পানির কৃষক বন্ধু বা এসিআই কোম্পানির টিডু ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা জানব কোন ফসলে কিসের কাজ করে, কখন দিলে ভালো হয়, এর মাত্রা কেমন এবং এর দাম কেমন। আজকে যে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো তার প্রথমত হলো ডায়মেনশন, জাদীদ এবং টপনোস, যে তিনটি প্রোডাক্ট আধুনিক প্রজন্মের নতুন কীটনাশক হিসেবে পরিচিত। প্রথমত যদি বলা হয় কোন ফসলে দেওয়া যায়, তবে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলা, লাউ, শালগম, বিট, বরবটি, শিম, আলু, মরিচ, বেগুন এবং কুমড়া, ঢেঁড়স, চিচিঙ্গা, ঝিঙা, করলা এসব সবজিতে এই তিনটি কীটনাশক ব্যবহার করা যায়। প্রিয় দর্শক বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি কিসের কাজ করে, কিভাবে কাজ করে। প্রথমত বলতে চাই, পাতা কুকড়ানোর খুব ভালো কাজ করে। তারপরে রয়েছে সাদামাছি, জাব পোকা, হপার যা আমের ক্ষেত্রে কাজ করে, উই পোকা, হলুদ মাকড়, লাল মাকড়। প্রিয় দর্শক বন্ধুরা, জাদীদ এবং ডায়মেনশন যখন একসাথে স্প্রে করা হয় তখন উক্ত রোগের কাজ করে থাকে। এছাড়াও যখন তার সাথে প্রোপিনেপ আপনারা যুক্ত করবেন তখন এটি মরক বা নাভিদশা, আর্লি বাইট, লেট বাইট, প্লাপর বচের কাজ করে। প্রিয় কৃষক বন্ধুরা, যখন আমরা এই তিনটি কীটনাশক একসাথে স্প্রে করব তখন খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা আপনাদের নিকটবর্তী ডিলারের কাছ থেকে এই তিনটি কীটনাশক পেয়ে যাবেন। আর যদিও না পান, আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ওষুধটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা এখন জানব এর মাত্রা কীভাবে ব্যবহার করতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, ডায়মেনশন প্রতি লিটার পানিতে 1 ml করে দিবেন, জাদীদ 1 লিটার পানিতে 0.5 ml করে দিবেন এবং প্রোপিনেপ 16 লিটার পানিতে 33 গ্রাম করে দিবেন। অর্থাৎ আপনারা ডায়মেনশন 1 লিটার এই 16 লিটার পানিতে 16 ml, জাদীদ 16 লিটার পানিতে 8 ml এবং প্রোপিনেপ 16 লিটার পানিতে 33 গ্রাম করে দিবেন এবং ভালোভাবে মিক্স করে ওষুধটা আপনারা স্প্রে করবেন, তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাস করেন, তিনটা ওষুধ একসাথে মারলে পাতা কুকড়ানো এবং বিভিন্ন বিভিন্ন পোকের জন্য, বিভিন্ন রোগের জন্য খুব ভালো কাজ করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কখন স্প্রে করবেন, কখন স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। সকালে স্প্রে করবেন না বিকালে স্প্রে করবেন? আপনারা চাইলে সকালে স্প্রে করতে পারেন কিংবা পরন্ত বিকালে স্প্রে করতে পারেন। এবং স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পাতার উপরে এবং পাতার নিচে যাতে ভালো করে ভিজে, গাছটা যাতে ভালো করে ভিজে, তাহলে ওষুধটা খাওয়া হলে খুবই ভালো কাজ করবে। এরপরে রয়েছে দামের বিষয়। ডায়মেনশন 100 গ্রামেরটা সাধারণত 250 টাকা কিংবা তার থেকে কিছু কম বেশি হতে পারে। জাদীদ 100 গ্রামেরটা 200 টাকা এবং টপ নোজ 100 গ্রাম 140 থেকে 150 এমন করে নিয়ে থাকে। সম্মানিত দর্শক বন্ধুরা, যারা ভিডিওটির সাথে ছিলেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। সম্মানিত বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। উপরোক্ত রোগের জন্য কি ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছেন তা অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের কমেন্টে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।